ক্রমিক নম্বর অনুযায়ী আমাদের কিন্তু লাঞ্চের কুপন দেওয়া হবে।
হুগলি জেলার চাঁপাডাঙ্গায় সাঁইত্রিশতম ব্যবসায়ী সমিতির বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল।
কার্ড নাম্বার তিনশো আট,
আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল হুগলি জেলার চাঁপাডাঙ্গায় মা লক্ষ্মী ভবনে। সেখানে দেখা গেল তারকেশ্বর চাঁপাডাঙ্গার ব্যবসায়ী সমিতির সাঁইত্রিশতম বার্ষিকী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সেখানে বেশ দুশো থেকে আড়াইশো ব্যবসায়ী জমায়েত করেছেন। তাদের মধ্যে কয়েকজন ব্যবসায়ী তাদের অসুবিধের কথা সমিতির সম্পাদকের কাছে নালিশও জানান। সম্পাদক মহাশয় খুব ঠান্ডা মাথায় সেই সমস্যার কথা শোনেন এবং সমাধান সূত্রও বের করে দেন। আমাদের ক্যামেরার পর্দায় ব্যবসায়িক সমিতির সম্পাদক তার কিছু মূল্যবান বক্তব্য জানান। আসুন আমরা একবার শুনে নেব তার কথা। তারকেশ্বর চাঁপাডাঙ্গা থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, প্রথম আলোর বার্তার পর্দা থেকে।
দুই, প্রথম সংখ্যা দুই, দ্বিতীয় সংখ্যা আট, তৃতীয় সংখ্যা তিন, তিন, দুশো তিরাশি, কার্ডের নাম্বার দুশো তিরাশি। যদি মন সভা করতে থাকেন কার্ডটা দেখাবেন, এটা নিয়ম জানবেন। দুশো তিরাশি, কার্ড নাম্বার দুশো তিরাশি, দুশো তিরাশি বাতিল করা হলো। চতুর্থ এক, শূন্য, চার, তিনশো চার, চলে আসুন প্রাইজ উঠেছে। তিনশো চার, শম্ভু অধিকারী, তিনশো চার।
জেলা এবং আলু ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন গুণী ব্যক্তিগণ, আমার সঞ্চালক ভাই এবং প্রেসের থেকে যারা এসছেন, সর্বোপরি আজকের সভায় চাঁপাডাঙ্গা ব্যবসায়ী সমিতির সকল সদস্য, তাদের আমি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এখানে আমন্ত্রণ করার জন্য। আরেকটি আবেদন রাখছি।
পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আবার বলি, যে ব্যবসায়ী ঐক্য জিন্দাবাদ করতে গেলে আপনাদেরকেই এই প্রতিবাদ প্রতিরোধে সামিল হতে হবে এবং ব্যবসাকে আমরা টিকিয়ে রাখতে পারবো, ঐক্যকে আমরা টিকিয়ে রাখতে পারবো। তাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার বিনম্র মস্তকে প্রণাম জানাই সম্মানীয় মধুসূদন ব্যানার্জি মহাশয়কে।
আমি আছি সরাসরি আমার হুগলি জেলা চাঁপাডাঙ্গা। হ্যাঁ, চাঁপাডাঙ্গা একদম সরাসরি চলে এসেছি সাঁইত্রিশতম সেই বাৎসরিক অনুষ্ঠান ব্যবসায়ী সমিতি। কথায় আছে বাণিজ্যে বসতে লক্ষ্মী, আর দুটো কেমন রিলেটেড, একদিকে ব্যবসাদার আর একদিকে সাধারণ মানুষ। সাধারণ মানুষ না হলে ব্যবসা চলবে না, আবার ব্যবসাদারদের সাধারণ মানুষের ভীষণ প্রয়োজন। আজ সেই চাঁপাডাঙ্গা, চাঁপাডাঙ্গায় আজ আমি চলে এসেছি সরাসরি সেই সাঁইত্রিশতম বার্ষিক অনুষ্ঠানে। আর আপনাদের দেখাবো যিনি সম্পাদক আছেন, সেই সম্পাদক আমাদের চ্যানেলের পর্দায় কি বলতে চাইছেন সরাসরি। দাদা, আপনাকে প্রথমে নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা। বার্ষিক সাধারণ সভা চাঁপাডাঙ্গা ব্যবসায়ী সমিতি, কি বলবেন সংক্ষেপে আমাদের চ্যানেলের পর্দায় হাজার হাজার দর্শককে?
প্রথমেই নমস্কার জানাই আপনাদের চ্যানেলকে, আমাদের এই গ্রাম প্রত্যন্ত গ্রামে এরকম একটা অনুষ্ঠানকে সম্প্রচার করার জন্য। তো চাঁপাডাঙ্গা ব্যবসায়ী সমিতি আজকে সাঁইত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে গেল। আমরা ব্যবসাদের আজকের দিনে একটা দিশা দিতে চেয়েছি, আগামী দিনের কর্মসূচি, যে কাজগুলো আমরা করে এসেছি তার সঠিক রূপায়ণ হয়েছে কিনা এবং ভবিষ্যতে যে কাজগুলো আমরা করব তার একটা দিশা দেখানো, সেই কাজেতে ব্যবসায়ীদের সফলভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করার একটা পরিকল্পনা, এই পরিকল্পনা গ্রহণ পরিকল্পনা গ্রহণ আজকের দিনে করা হলো, যে আগামী দিনে আমরা সেই পরিকল্পনাগুলো যাতে সঠিকভাবে রূপায়ণ করতে পারি তার জন্য ব্যবসায়ীদের কাছে সহযোগিতা চেয়েছি এবং সেই সহযোগিতা আশা করি আমরা অন্যান্য বছরের মতো এবছরও আমরা সেই সহযোগিতা পাবো। এবং চাঁপাডাঙ্গা ব্যবসায়ী সমিতি প্রচুর সামাজিক কাজ করে, এই সামাজিক কাজের সঙ্গে ব্যবসায়িগত যে সমস্ত সমস্যা থাকে সেই সমস্যাগুলোরও দেখাশোনা করে, দেখভাল করে। এই জন্যে চাঁপাডাঙ্গা ব্যবসায়ী সমিতি আজকে হুগলি জেলার মধ্যে একটা অন্যতম প্রতিষ্ঠান।
সরি, প্রতিষ্ঠান না বলে আমি আমার সংগঠনকে বলবো যে আগামী দিনে যাতে আরও বড় আকারে, বৃহৎ আকারে আমরা হুগলি জেলার মধ্যে আমাদের ব্যবসায়ী সমিতির ছাপ রাখতে পারি, সেই অঙ্গীকার আপনাদের চ্যানেলের কাছে করছি। আগামী দিনে আমার ব্যবসায়ীদের সেই সুবিধে আমরা পৌঁছে দেবো আমাদের সমিতির একনিষ্ঠ কর্মীদের মাধ্যমে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনারা দেখলেন সরাসরি সেই সম্পাদক, চাঁপাডাঙ্গা ব্যবসায়ী সমিতির সম্পাদক আমাদের চ্যানেলের পর্দায় আজ সাঁইত্রিশতম বার্ষিক অনুষ্ঠানে তিনি অকপটে আমাদের চ্যানেলে স্বীকার করলেন। আমরা অনেক নানান ঘাত প্রতিঘাতের মাধ্যমে ব্যবসা তারা এগিয়ে চলছে, আর সেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে সেই সেক্রেটারি মশাই। আমরা আমাদের চ্যানেলের পর্দা থেকে চাঁপাডাঙ্গা ব্যবসায়ী সমিতির সমস্ত সদস্যকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা।